হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও একবার আল্লাহর প্রশ্ন করলেন, আল্লাহ, মানুষ মইরা যায়, হাড্ডি গুড্ডি একত্রিত হয়ে যায়, এগুলি খবর থাকে না, এগুলি কেমনে তুমি সৃষ্টি করলে, কিভাবে তুমি বানালা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ওয়াইজ ক্বালা ইব্রাহিম, আমার ইব্রাহিম যখন ডেকে বলেছিল, রব আমার আল্লাহ, মানুষ যখন মৃত্যুবরণ করে যায়, মৃত্যু শেষ হয়ে যায়, মানুষের অস্তিত্ব পুরো নষ্ট হয়ে যায়, মালিক এইগুলি তুমি কিভাবে সৃষ্টি করবা? ক্বালা আওয়ালাম তুমিন, ও ইব্রাহিম, তুমি কি আমি আল্লাহর বিশ্বাস করো না? আমাদের বাবার কথা বলতেছি। এই জন্য জেনে শুনে ইসলামটাকে বুঝে ইমানটাকে মজবুত করতে দাও আমাদের। ক্বালা আওয়ালাম তুমিন, ও ইব্রাহিম, তুমি কি আমি আল্লাহর বিশ্বাস করো না? ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, ওগো আমার আল্লাহ, আমার জীবন আমার মরণ যা কিছু আছে সবকিছু তোমার জন্য উৎসর্গ করে দিয়েছি। আয় আল্লাহ, আমি দেখতে চাই তুমি করো কিভাবে, আমার দেখা দরকার আছে। আল্লাহ বললেন, ওয়ানা ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসুহুন্না ইলাইকা সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুযা। ও ইব্রাহিম, চারটা পাখি নাও, চারটা পাখি নাও, ওই পাখিগুলি কি তোমার আয়াত্তাধীন করে নাও, পোষ মানায় নাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে চারটা পাখি নিলেন, কাক, মুরগ, কবুতর, ময়ূর। এই চারটা পাখি ইব্রাহিম আলাইহিস সালাম নিজে পুষে নিলেন। খুব মানে ইশারা করলে চলে আসে, ইশারা করলে এখানে যায় সেখানে যায়, খুব আদরের হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুযআন সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সা'য়া। ও ইব্রাহিম, যেই চারটা পাখি তুমি পুষে নিয়েছো, এই চারটা পাখিকে জবাই করো। জবাই করা হলো, কেটে টুকরা টুকরা করো। চারটা পাখি টুকরা টুকরা করলেন, গোস্তগুলি মিক্স করো, মিক্স করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, তোমার সামনে যতগুলি পাহাড় আছে প্রত্যেকটা পাহাড়ের মধ্যেই গোস্তের টুকরাগুলি ছিটিয়ে দাও। দেখা গেল 60টা পাহাড়ের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম সেই গোস্তগুলিকে ছিটিয়ে ছড়ায় ছিটিয়ে দিলেন। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চারটা পাখি মাথাগুলি হাতে রেখে দিলেন। সুম্মা তুহুন্না তারপর ডাক দাও যে পাখিগুলি তুমি পুষেছিলা। দেখা গেল ইব্রাহিম আলাইহিস সালাম যখন চারটা পাখির নাম ধরে ডাকতে লাগলেন, মাথাবিহীন মাথাবিহীন উড়ে তার সামনে উপস্থিত হয়ে গেল। সুবহানাল্লাহ। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম ময়ূরের মাথার সাথে ময়ূর, কবুতরের মাথার সাথে কবুতর, মুরগের মাথার সাথে মুরগ, এইভাবে যখন লাগিয়ে দিলেন, দেখা গেল সেই পাখিগুলি উড়াল দিয়া দিয়া বনে জঙ্গলে চলে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দুইটা উদাহরণ দিয়েছেন। ও দুনিয়ার মানুষ, তোমরা সামান্য একটু সমস্যা হলেই আমি আল্লাহকে ভুলে যাও। আছে না নাই? হ্যাঁ, আল্লাহকে ভুলে যায়, আল্লাহকে অপারগা মনে করে, অপারগ, আল্লাহ সবকিছু করতে পারবে, আল্লাহ পাক যে সর্বশক্তিমান, এটা আমরা ভুলে গিয়েছি। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, অসংখ্য শিরিক, এই যে দেখেন অসংখ্য মানুষ তাবিজ করে, তাবিজ। বিশ্বনবী বলেছেন যে ব্যক্তি তাবিজ ঝুলালো এই ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে গিয়েছে। হাদিস।